ঘর থেকে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বীজপুর থানার কাঁচরাপাড়া পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের বাগদিপাড়া রোডের বেদপুকুর পাড় এলাকায়। মৃত যুবকের নাম সুমিত মুখার্জি ওরফে শুভ, বয়স তিরিশ বছর। তিনি নৈহাটির একটি হোটেলে কাজ করতেন। বুধবার রাতে বীজপুর থানার পুলিশ যুবকের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বছর দুয়েক আগে এলাকার বাসিন্দা স্নেহা রায়কে প্রেম করে বিবাহ করেছিলেন সুমিত। অভিযোগ, বিয়ের পর থেকে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই থাকতো। সুমিতকে শারীরিক ও মানসিক নির্যাতন করার অভিযোগও উঠেছে শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। মৃতের মা মাধবী মুখার্জি অভিযোগ, ছেলেকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। প্রতিবেশী সুরজিৎ নাইবা জানান, মাঝে মধ্যেই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতো। মঙ্গলবার দুজনের মধ্যে ঝামেলা হয়েছিল। ওর স্ত্রী ফোন করে বাবা মাকে ডাকিয়ে আনে। সুরজিতের অভিযোগ, স্ত্রী সহ শ্বশুর শাশুড়ি মিলে সুমিতকে বেধড়ক পিটিয়েছে। প্রতিবেশীরা এসে ঠেকায়। সুরজিৎ আরও জানান, বুধবার দুপুরে ওর স্ত্রী হয়তো অপমানজনক কথা বলেছে কিংবা সুমিতকে শাসিয়ে গিয়েছে, তার জেরেই সুমিত আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। জানা গিয়েছে, বুধবার সন্ধ্যায় স্ত্রী এসে ডাকাডাকি করে, কিন্তু কোনো সাড়াশব্দ না পেয়ে জানলা দিয়ে দেখেন তার স্বামী ঝুলছে। ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে সরব হয়েছেন এলাকাবাসী। ঘটনার তদন্তে বীজপুর থানার পুলিশ। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি।
কালকে তো বলবো, গেল কালকেতে।
হ্যাঁ, আজকে ঘটনাটা কি ঘটলো?
আজকের ঘটনাটা হয়েছে, মানে এটা গেল কালকে থেকে বললে সুবিধা হবে, যেহেতু কেসটা কালকের হয়েছে। কালকের হয়েছে ওর শ্বশুর শাশুড়ি ওর কি নিয়ে ছেলে আর ওর বউ দুজন মিলে ঝগড়া হয়েছে। হওয়ার নাম হচ্ছে, ছেলের নাম হচ্ছে শুভ, শুভ মুখার্জি, আর মেয়েটার নাম হচ্ছে রিয়া, রিয়া মুখার্জি।
কি নামটা একটু বলুন। মেয়েটা বলে ওনার ওয়াইফ তো?
হ্যাঁ, ওনার ওয়াইফ। হ্যাঁ, এবার স্বামী স্ত্রী মিলে কোনো ঝগড়া হয়েছে, হওয়ার পর মেয়েটা বাড়িতে ফোন করেছে। ফোন করার হ্যাঁ বাড়িতে ফোন করেছে।
মেয়েটার বাবা মাকে ডেকে নিয়ে
ফোন করার পর মেয়ের মা মেয়ের বাবা এসেছে। আসার পর মেয়ের মা মেয়ের বাবা আর ছেলেটাকে যা ইচ্ছা গালাগালি দিয়েছে, যত রকমের ভাষা আছে তত রকমের গালাগালি দিয়েছে। গালাগালি দেওয়ার পর ছেলেটা একটু রেগে গিয়ে শ্বশুরকে জিজ্ঞাসা করছে যে আপনি কি বলছেন। এই বলাতে গায়ে একটু ধাক্কা দিয়েছে, বলতে ধাক্কা সেরকমই দেয়নি, যে বাবা আপনি কি বলছেন এরকমই জিজ্ঞাসা করেছে। এবার ওরা ভেবেছে যে জামাই শ্বশুরকে মেরেছে, এই কথা বলে শ্বশুর শাশুড়ি এমনকি ওই ওর ওয়াইফ মানে মেয়েটা তিনজন মিলে জামাইকে মেরেছে এখানে খুব। মারার পর মুখ টুক ফাটিয়ে দিয়েছে, মেরে মেরে মুখ টুক ফাটিয়ে দিয়েছে। ফাটিয়ে দেওয়ার পর এখানে এখান থেকে মেরেছে, এখানে মেরে এই বাড়ি মারতে মারতে বাড়ির ভিতরে নিয়ে এসেছে, এখানে ফেলে মেরেছে। মারার পর ওরা আবার চলে গেছে।
আপনারা
এবার আমরা আমরা দেখছি, যেহেতু আমরা পারিবারিক ব্যাপার, আমরা পারিবারিক ব্যাপারে ওই জন্য আমরা রাগাচ্ছি না।
কি করবেন? আপনারা আটকান না কেন? তখন একটা ছেলেকে মারা মারছে, আটকাবে না
এবার মারছিল যখন অনেকক্ষণ দিয়ে কথাবার্তা বলার পরে তারপরে যখন দেখছি মারছে, তারপরে আমরা দৌড়ে এসেছি ঠেকাতে। হ্যাঁ, ওকে আটকানোর চেষ্টা করেছি, কিন্তু ওরা তো তিন চারজন, আমরা তো আর ইয়ে কম বলে এবার আটকে আটকে ছাড়িয়ে দিয়েছি, ওরা বাড়ি চলে গেছে। ছেলেও এখানে ছিল, ছেলে এখানে বসে বসে বসেছিল। এবার ওরা সন্ধ্যাবেলা থানায় গেছে। থানায় গিয়ে ছেলের নামে কেস হোক ডায়েরি হোক বা যে কোনো কিছু একটা কমপ্লেন লিখিয়েছে। লেখানোর পর পুলিশ রাত্রিবেলা ফোন করেছে, তখন দশটা মতন বাজে রাত। দশটা মতন ফোন করার পর ছেলে, ছেলের মা আরো পাড়া প্রতিবেশীকে নিয়ে থানায় গেছে।
এটা কবেকার ঘটনা?
এটা গেল কালকের গেল কালকের ঘটনা। থানায় যাওয়ার পর তারপরে থানা থেকে মিলচাল করিয়ে দিয়েছে। দেওয়ার পর থানা দিয়ে ক্ষমা মামা চাইয়ে দিয়েছে।
কি করে বুঝলেন মিউচুয়াল হয়েছে ওটা?
মানে আমরা যখন মেয়ে সবাই মিলে গেছিল, গিয়ে পুলিশ কাউকে ঢোকায়নি, শুধু ছেলেকেই ঢুকিয়েছে থানায়। থানায় ঢুকিয়ে কথাবার্তা বলিয়ে, আর মেয়ের বাড়ির লোক মেয়ের বাড়ির লোক সবাই ছিল, মেয়ের মা, মেয়ের বাবা, মেয়ে তিনজন ছিল। ছেলের বাড়ি থেকে শুধু ছেলেকেই ডেকেছে, আদার্স কাউকে ডাকেনি, কাউকে নেয়নি। ঢুকতে গেছিল, সবাইকে বলেছে তোমরা থানার বাইরে দাঁড়াও বলে বাড়ির লোক সবাই থানার বাইরে ছিল। ছেলে একা, ছেলেকে একমাত্র থানায় ঢুকিয়েছে। ঢোকানোর পর ছেলেকে জিজ্ঞেস যাও কোনো কিছু ভিতরে কথাবার্তা বলিয়ে ছেলেকে ক্ষমা চাইয়েছে। ছেলেটাকে ছেলে মেয়ের বাবার পা ধরে, মানে ওর শ্বশুরকে ধরে ক্ষমা চেয়েছে, পা ধরে ক্ষমা চেয়েছে। চাওয়ার পর মিলচার করিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। মেয়ে আর কালকে রাত্রে বাড়িতে আসেনি, মেয়ে বাড়ি ওর নিজের বাড়িতে চলে গেছে, শ্বশুর বাড়ি আর আসেনি। ছেলে বাড়িতে এসেছিল, বাড়িতে এসে বাড়িতে ছিল। এবার সকালবেলা কি হয়েছে না হয়েছে সেটা যায় না, এবার ফোন মেয়ে, এবার দুপুরবেলা মেয়েটা এসেছে। আবার আসার পর ওদের দুজনের মধ্যে আবার কি কথাবার্তা হয়েছে, তার মধ্যে মেয়েটা ওকে আবার হুমকি দিয়েছে যে তুমি হোটেলে কাজ করবে না। ও বলছে না আমি হোটেলে কাজ করবো, হোটেলে কাজ ছাড়া আমি কি, ও যেই কাজ জানে সেই কাজই তো করবে। মেয়ে বলছে না ওই কাজ তোমার করতে হবে, করা যাবে না, ওই কাজ করতে হবে না, ওই কাজ যদি তুমি করো তোমাকে আমি পুলিশ দিয়ে তুলিয়ে দেবো। মেয়েটাকে ওকে এইভাবে ওকে হুমকি ধুমকি দিয়েছে। আর ছেলেটা খুব ভালো, ছেলেটা মানে মেয়ে তো নানা রকম ওর নামে ও ইয়ে দিচ্ছে, আর খাওয়াতে পারে না।
এই বিবাহ সম্পর্ক কত বছর?
বছর আড়াই তিন বছর হবে, দেড় দু দেড় দু বছরই হবে। হ্যাঁ, লাভ মানে বিয়ে, হ্যাঁ দেড় দু বছর হবে।
এই নিয়ে চারবার আটবার মেরেছে মা,
এই এরকম এরকমই ঝামেলা প্রতিবারেই হয়। আর মাঝে মাঝে ওর মানে আর মেয়েটার বাবা মা মানে এতটাই খারাপ যে কিভাবে জামাইকে সম্মান দিতে হয় বা জামাইয়ের প্রতি কিভাবে ভালোবাসা এ দিতে হয় সেটা ওরা জানে না।
আটবার
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এখন একটাই, যে ছেলে তো যা যাওয়ার চলেই গেছে, আমাদের বন্ধু বা আমাদের ইয়ে তো চলেই গেছে, যাতে ওরা এমন একটা শাস্তি পায় যাতে সেটা খুব ইয়ে ভাবে দেখতে হয় লোকের, যে না একটা শাস্তি পেয়েছে।
ওদের সাথে মেয়ের বাবা মেয়ের সাথে
এখন তো সব নিয়ম কানুন যত আইন সবই তো মেয়েদের দিকে, কিন্তু আজকে যদি এটা বিপরীত হতো যে মেয়েটার উপরে এমন হয়েছে, তাহলে তো প্রশাসন ছেলেটাকে ছাড়তো না বা তার বাড়িতে ছাড়তো না।
আর মেয়েটা এই জায়গায়
আজকে যেহেতু কেসটা অন্যরকম হয়েছে, যে ছেলেটার প্রতি হয়েছে, এটাই একটাই যে বলছি যে প্রশাসন যাতে ভালোভাবে মেয়েটাদের ইয়ে।
আপনার নাম বলে শেষ করুন।
আমার নাম সুরজিৎ সুরজিৎ নাইবান।
করলো কেন, কারণটা কি?
তিনটের সময় ওর বউ এসে এমন দুপুরবেলা ঠেট দিয়েছে। ঠেট দেওয়ার পরে ও আমার আমার কাছে আমাদের সাথে কথা বলছিল, ওর মাও ছিল, ছেলের মাও ছিল, আমিও ছিলাম। এসে বলছে মা আর ঝগড়াঝাটি করতে হবে না, যা তোমাদের মতো তুমি ঘরে যাও। আমি গিয়ে ঘরে যেয়ে ঘুমাই। ওর বউ ফোন করে কোনো এমন কোনো কথা বলেছে যাতে ও সুইসাইড করতে মনে বাধ্য হয়। আমরাও জানতাম না যে ও, আমরা জানি ঘরের মধ্যে ঘুমিয়ে রয়েছে। তারপর ওর বউ এসে যে শুধু টিন পিটাচ্ছে কিন্তু ডাকছে না, কাউকে ডাকছে না। তারপর নিজেই জানলা খুলে দেখে ওর বউ এরকম এসে কোমরে হাত দিয়ে বলছে যে শুভ তো মারা গেছে। হ্যাঁ, কোনো শোক তাপ বলে চোখের জল বলে কিচ্ছু নেই। এমন একটা মনে হচ্ছে ওর কেউ মারা যায়নি, ও একটা মহিলা আশেপাশে।
কি নিয়ে অশান্তি ছিল ওদের মধ্যে?
ওদের স্বাভাবিক ও ওদের মধ্যে অশান্তি বলতে কালকে কিছু না, কালকে এমনটা তখন
অশান্তিটা কি নিয়ে হচ্ছিল ওদের মধ্যে? কারণটা কি?
একটা বিড়ি চাওয়া নিয়ে, বিড়ি চাওয়া নিয়ে বলছে তুমি মদ খেয়েছো, এর সাথে মিশতে দেবে না, ওর সাথে মিশতে দেবে না, এর সাথে কথা বলতে দেবে না।
কারণটা কি?
হ্যাঁ, কারণটা মিশতে দেওয়ার কারণটা ওদের স্বামী স্ত্রীর ব্যাপার, ওর চালানে না, সবকিছু হচ্ছে মেয়ে মা সব একটু শিখিয়ে দিচ্ছে যাতে মেয়েটা এখানে যাতে সংসার না করতে পারে।
মিশতে না দেওয়ার কারণটা কি? বউ কি কাউকে সন্দেহ করতো?
হ্যাঁ, বউ মানে সন্দেহ উলট পালট করতো।
বউকে সন্দেহ করতো?
ছেলেটা বলেছে যে আমি হ্যাঁ
না না, বউ কি সন্দেহ করতো ছেলেকে? কা- কা- কার সাথে কি কারণে সন্দেহ করতো?
এর সাথে মদ খায়, ওর সাথে মদ খায়, কিন্তু ছেলেটা খেত কেন সপ্তাহে একদিন খেত। ওর নাইটে কাজ করতো, হোটেলে কাজ করতো, আবার ঠিক আবার বার ঘুমিয়ে থাকতো। সকাল নটার সময় ঘুম থেকে উঠতো, উঠে আবার চান টান করে ঠিক বাজার দোকান করে টোরে নিয়ে আবার বেলা দুটো।
কি কারণ বা বা কি চাইছেন আপনারা?
আমরা যাতে মেয়েটার শাস্তি হয়, মেয়েটার মার শাস্তি হয়, মেয়েটা কেন কালকে বিভৎস ভাবে মেরেছে ছেলেটাকে, আমরা ঠেকিয়ে পারিনি, আমরা ঠেকিয়ে পারিনি।
আরে মেয়েটাকে বকবে, মেয়েটাকে বকেনি, কিচ্ছু করেনি মেয়েটা, মেয়েটাকে বকেনি,
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম রিঙ্কু নাইবান,
শাসন মেয়েটা মেয়েকে শাসন করবে,
আপনি কে হন?
আমি পাড়া প্রতিবেশী।
মেয়েকে শাসন না করে।
সুসাইড মনে হচ্ছে আপনার? কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে ওরাই মেরে ঝুলিয়ে দিয়েছে, নাহলে ওরাই আসলো কেন, ওরাই বা জানলা দিয়ে তাকালো কেন, ওরাই বা বললো কেন গলায় দড়ি দিয়েছে? হুম, তাহলে ওরাই করেছে এই কাণ্ডটা।
রক্ত পাওয়া গেছে?
হ্যাঁ অবশ্যই, ওর তো কালকের থেকে রক্ত, এইসব জায়গা তো ফাটিয়ে দিয়েছে ওকে মেরে।
কারা মেরেছে?
ওর বাবা মা আর ও মেরেছে,
কার বাবা?
ও কে? ও না কার কি নাম?
মেয়ের বাবা মা।
কি নাম?
আপনার ছেলে বিবাহিত ছিল?
হ্যাঁ বিবাহিত ছিল, বিবাহিত ছিল।
কি নাম? মেয়ের নাম কি?
মেয়ের নাম সিনা।
স্নেহা কি?
হ্যাঁ সিনার বাপের বাড়ি টাইটেল হচ্ছে রায়।
স্নেহা।
হ্যাঁ।
আচ্ছা, কারা মেরেছে আপনারা অনুমান করছেন কারা মারতে পারে?
কারা মারবে? বৌমা মেরেছে, বাবা মা মেরেছে।
বাবার নাম, তার শ্বশুরের নাম কি আপনার ছেলের?
হ্যাঁ ওই তো শ্বশুরের নাম হচ্ছে পুনব দে, এই রায়।
আর শাশুড়ি?
শাশুড়ির নাম হচ্ছে বন্দনা রায়, এই রায়। ওরা হ্যাঁ এরাই করেছে, এরাই করে ঝুলিয়ে রেখে গেছে।
এরাই মেরেছে বলছেন?
চলো লোক।
ফোন করে আমার নাতি বলে, ঠাম্মি তুমি বাড়ি আসো। কেন? না কাকা ঝগড়া করছে। তাহলে ভাই আমি এখন ভোগ রান্না করছি, কি করে যাব? ওরা সবাই মিলে যাই করে ঠেকিয়েছে, আমার ছেলেকে মেরে পুরো ফাটিয়ে দিয়েছে। তারপরে এসে ওরা থানায় কেস করেছে।
কারা ওরা? ওরা কারা?
ওরা বাবা মা মেয়ে, বাবা মা মেয়ে, এই তিনজনাই আছে ফ্যামিলিতে, ওরা ওরা আর কেউ নেই।
হুম।
তারপর ওরা থানায় এসে থানার থেকে ফোন যায়, আমার ছেলের কাছে ফোন যাওয়ার পরে বলে তুমি থানায় আসো। ছেলে আমাকে ফোন করে, আমি ছেলেকে নিয়ে পাড়ার লোকজন নিয়ে যারা বাঁচিয়েছে তাদেরকে নিয়ে এসেছি। আসার পরে আমাদের ঢুকতে দেয়নি থানায়, অফিসাররা আমাদের বের করে দিল, ওদের মা মেয়ে আর আমার ছেলেকে ঢুকিয়ে নিল। নিয়ে ওখানে কি কথাবার্তা হয়েছে না হয়েছে আমি কিছুই জানি না। আমরা যতবার সামনে যাচ্ছি ততবার আমাদের তাড়িয়ে দিচ্ছে। তারপর অফিসার বেরিয়ে এসে আমাকে জিজ্ঞাসা করলো, সবাই মিলে বললো, বলার পর আমার ছেলে ওর মা বাবাকে পায়ে ধরেও ক্ষমা ছিল। তারপরও আজকে গিয়ে আর আজকেও আবার গিয়ে আমার ছেলেকে ঠেট দিয়েছে, দিয়েছে বৌমা দিয়েছে, তারপরে আমার ছেলে কালকে থেকে খায় না।
কারা?
তারপরে দুপুরবেলা আমাকে বললো, মা তুমি ভাত খাও। আমি কি বাবা তুইও তো খাসনি। বলছে না তুমি খাও। বললো ঘরে শুলো। এবার শুয়ে যে কখন এই কাজ করলো, আর আমার ছেলে আর কালকের থেকে না খাও। আমি ওদের শাস্তি চাই, ওদের ফাঁসি হোক।
সময়টা কখন যখন এই ঘটনা করে সময়টা
ঘটনাটা আমরা যখন টের পেয়েছি তখন বাজে সন্ধ্যে ছটা, সন্ধ্যে ছটা।
আপনি কি মনে করছেন কখন হতে পারে এটা?
এটা কখন হতে পারে? আমি তো কাজে বেরিয়ে গেছি, আমি কাজে বেরিয়েছি তখন বাজে তিনটে।
কখন?
তখন আমার ছেলে ঘরে গিয়ে শুলো দুপুর তিনটে।
দুপুর তিনটে আজকে।
আমি কাজের থেকে এসেছি, এসে আবার বেরিয়েছি। আমাকে বললো মা যা হওয়ার তো হয়েই গেছে, আমি অনেক দূরে চলে যাব, আমাকে এটা বললো। আমি কই ঠিক আছে তুমি বাইরে কাজে যাবে যাও।
আপনার ছেলে কি?
দরজা সবই লক করা ছিল, এই দরজা ওই দরজা, এমনকি ওই দরজাও লক করা ছিল।
কে দেখলো কে প্রথমে?
প্রথমে ওর বউ দেখেছিল,
ওর বউই দেখেছে,
ওর বউ
ওর বউ দেখার পর তারপরে চিৎকার করেছে, তারপরে আমরা বেরিয়েছি।
ওর বউ দেখার পরে এরমে বলছে শুভ তো গলায় দড়ি
সবাই দরজা ঝাঁকায়
ওর বউ ছিল না বাড়িতে?
দিয়েছে। না, কালকে
না, বউ ছিল না, বউ তো কালকের ওই ঝামেলাতে,
কালকে ঝগড়া করেই চলে গেছে।
থানায় গিয়ে পুলিশের কাছে কমপ্লেন করে তারপরে ওখান
কালকে ঝামেলা
থানায়
থেকে নিয়ে গেছে,
টামেলা হওয়ার পর ওর বউ চলে গেছিলো বাপের বাড়িতে।
গিয়েছিলাম আমরা,
আর বাপের বাড়িতে যাওয়ার পর তারপরে থানায় গেছিলো ওর বাবা মা আর মেয়ে।
বাপের বাড়ি গেছে,
থানা যাওয়ার পর থানা থেকে ইয়েতে করার পর
আমরাও গেছিলাম।
পুলিশ মিলচাল করে
পুলিশ ডাক করিয়েছে ছেলেকে। ছেলের বাড়ি থেকে কয়েকজন মহিলা আর ছেলে গেছিলো থানায়, পুলিশ ওখানে মিলচাল করে দিয়েছে।
হ্যাঁ।
করে দেওয়ার পর ছেলে চলে এসেছে, মেয়ে মেয়ের বাড়িতে চলে গেছে। আজকের ওদের মেয়ের আসার কথা ছিল, এবার সকালে আবার এসেছিল, দুপুরে এসেছিল।
এসে ওর স্বামীকে
দুপুরে এসে ওর স্বামী আর ওরা দুজন মিলে কোনো কথা আলোচনা বা কিছু একটা বলেছে,
হুমকি দিয়েছে, বলছে যে কোনো হোটেলে কাজ করলে যদি কাজ করো তাহলে ওই হোটেলে পুলিশ গিয়ে তোমাকে তুলে ওখান থেকে ভাগিয়ে দেবো, তোমাকে মারবো, এই মেয়ে বলেছে।
মানে কোনো কিছু একটা বলেছে, পুলিশকে দিয়ে তোমাকে তুলিয়ে দেবো এই কথা বলে ও চলে গেছে। তারপর এখানে অনেকক্ষণ গল্প টল্প করে গেছে। করে যাওয়ার পর ও মেয়ে বাড়ি চলে গেছে, মেয়ে বাড়ি চলে গেছে, ও ঘরে এসেছে, আসার পরেই মনে হয় তারপরে দিয়েছে।
আর মেয়ের মা ওখানে ফোন করছে।
ঠিক এটা সাড়ে তিন তিনটে সাড়ে তিনটের মধ্যেই এই কেসটা হয়েছে।
তিনটের সময় আমরা কথা বলেছি ওর মার সাথে।
আর আমরা ওকে দেখতে পেয়েছি ছটার সময়।
ঠিক আছে, ওকে। কে কাকে মেরেছে?
সবাই। হ্যাঁ, আমার দেবরকে।
কারা মেরেছে?
হ্যাঁ, ওর শ্বশুর আর শাশুড়ি।
আপনার দেবরের নাম কি?
হ্যাঁ, শুভ,
দেবরের নাম শুভ কি?
সুমিত মুখার্জি।
সুমিত মুখার্জি,
আপনার বৌমার নাম?
রিয়া,
রিয়া কি?
রিয়া মুখার্জি,
রিয়া ওরাও মুখার্জি নাকি ওরাও
যারা মারতে এসেছিল তারা কারা?
ওর শ্বশুর শাশুড়ি।
ওর শ্বশুর শাশুড়ি,
শ্বশুরের নাম জানেন?
ওর শ্বশুরের নাম জানি না
শ্বশুর শাশুড়ি বউ তিনজন।
আপনার আপনি কি হন আপনি?
আমি, ওর যা হয়।
আপনার নাম?
হ্যাঁ, গুড়িয়া।
গুড়িয়া মুখার্জি, আমি ওর দাদা।
ঠিক আছে। শুভম ঢুকেছে?
কোন জায়গাটা?
কোন জায়গাটা দেখান।
এই যে এখানে, এইখানে
হ্যাঙ্গিংটা কোথায় হয়েছে?
এই যে, এই যে
ওই যে সিলিংটা ইয়ে দিয়ে দড়ি দিয়ে ঝুলে
সামনে।
এগুলো কি ব্লাড?
হ্যাঁ, কালকে মেরেছে।
কালকে মেরেছে ওর শ্বশুর শাশুড়ি আর বউ মিলে তিনজন মিলে।
ওর শ্বশুর শাশুড়ি আর বউ মিলে মেরেছে।